নমস্কার দর্শক বন্ধু, কাশ্মীর ট্যুর ব্লগের আজকের পর্বে আপনারা দেখবেন পাঞ্জাব ভ্রমণ। পাঞ্জাব ভ্রমণে আমাদের শুরুয়াতটাই হবে জালিয়ানওয়ালাবাগ দিয়ে। সেখানে যে হত্যাকাণ্ড হয়েছিল এবং ইংরেজ শাসন থেকে আমাদের ভারতীয়রা মুক্তি পাওয়ার জন্য কত কী কর্তব্য করেছিল তারই নিদর্শন জালিয়ানওয়ালাবাগ, আর সাথে স্বর্ণ মন্দির তো আছেই। চলুন দেখি আজকের ব্লগটা।
Good morning friends, welcome to my YouTube channel. আজকে 27 তারিখ বুধবার, সরি আজকে বৃহস্পতিবার। তো এই কদিন ঘুরতে ঘুরতে এমন অবস্থা হয়েছে যে ডেট বার সব ভুলে যাচ্ছি। যাই হোক, কালকে রাত্রেবেলা আমরা অমৃতসর স্টেশন থেকে মোটামুটি রাত্রিবেলা প্রায় 2:30 নাগাদ আমরা এই হোটেলে উঠেছি, হোটেল ফ্যাব অমন রেসিডেন্সি। প্রথম প্রথম একটু রুম নিয়ে ইস্যু ছিল, তো যাই হোক আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। আজকে দেখি আমাদের যে ম্যানেজার আছে রাজেন্দ্র, ঠিক করবে। আর हाँ हाँ तुमको जल्दी है, बहुत जल्दी है, ठीक है, हम लोग को जल्दी है।
फिर निकलने का भी है ना।
हाँ निकलना था ये।
9 बजे का।
अच्छा ठीक है, अब तुम क्या क्या पका रहे हो दिखा तो। अरे बाप रे बाप, पूरी है, ठीक है। और सब्जी क्या है?
सब्जी बन गया। सब्जी आलू पूरी।
आलू पूरी, ठीक है। और चाय काफी है।
দারুণ। এইদিকে দেখো কেমন লাগছে, ভিউটা খুব সুন্দর লাগছে, হেভি লাগছে। আমাদের ঘর থেকেও পাইনি, খুব ভালো লাগছে। কারণ এখানে তো মানে সিঁড়ি বাইরে দিয়ে আলাদা আলাদা।
মোটামুটি পাঞ্জাবের একটা অমৃতসর 360 ভিউ দেখাতে পারবো।
হ্যাঁ।
একটা কথা বলি সবাইকে, যে আমাদের বলাইদা সবাইকে ফাইন করে কোনো ভুল করার জন্য, কিন্তু বলাইদা নিজে আজকে ফাইন খাবে। কেন? তার বোর মোবাইলটা ফেরত পেয়েছে, বিশ্বজিৎদা কোথায় রেখেছিল, আর ফাইনটা দেবে বিশ্বজিৎদা।
কোথায় পেয়েছে?
কালকে শোভনদা বলাইদা রেডি হচ্ছে, চল স্টেশনে যাই, একটা ব্যবস্থা তো করতে হবে। কমপ্লেট টমপ্লেট আবার আসবে, আবার I কার্ডটা নিয়ে এসো, আমার হাসি লেগেছে। দিয়ে খানিকক্ষণ পরে বিশ্বজিৎদার দাদা বেরোচ্ছে, এই মোবাইলটা কার? বলার খানি পিঠে দেখলো, নিজেই চিনতে পারছে না, দেখে বলছে এইটা তো আমাদের মোবাইল। ফোনটা আমার পকেটে রেখে দিয়েছে।
আচ্ছা, এই যে আমাদের সবারই খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, আমরা এখন পাঞ্জাব স্বর্ণ মন্দিরের দিকে যাবো প্রত্যেকেই। ভিডিও চলছে। হ্যাঁ,
বিশ্ববিদ্যালয় কি এরা শ্বশুরমশাই ইয়ে পড়ে নিয়েছে নাকি পাঞ্জাবিটা?
এই যে রাকেশ দা, আমাদের রাকেশ দা খাচ্ছে। অবশ্যই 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 অবশ্যই। এই যে দাদা আছে আছে, এখনো বাকি আছে।
আরে বলে দাও, ফার্স্ট ফাইন দিয়ে শুরু হয়েছে।
এই সত্যি তো এরা কোথায়? রাকেশ দা।
সাত সকালে কি চা খাবে না? আর কোথায় যাচ্ছ?
নিজের কাছে
চলো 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 চলো। এ সবাই লাইনে তাড়াতাড়ি এসো। চলো। ওভারঅল একটা অটো ধরে আমরা জালিয়ানওয়ালাবাগ দিকে এগোচ্ছি। তারপর স্বর্ণ মন্দির হয়ে আমরা শাস্ত্রী মাকে একটু বাজারঘাট করবো, করে নিয়ে ফিরবো।
হ্যালো হ্যালো, এই যে আমরা বেরিয়েছি ঘুরতে গাড়িতে, মানে এই পাঞ্জাবের
না, আমরা জালিয়ানওয়ালাবাগ যাচ্ছি আগে।
আগে জালিয়ানওয়ালাবাগ রাইট। এসে তো যাবোই।
আমরা এসে গেছি রঞ্জিত সিং মার্গে। এখান থেকে স্বর্ণ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই তো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
স্যার ভিডিও বন্ধ কর দো, ভিডিও अलाउ नहीं है।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চলো চলো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। চলো।
বেল গাছের নিচে দাঁড়িয়ে আছো, ঠান্ডা।
हाँ, ये 2-3 दिन बाद पहुंचना।
देखो
यहाँ से देखो, हाँ आ जाओ।
कोई दिख ही नहीं रहा।
ये देखो, इसके अंदर घुस के सब मर गए।
कोई
जब मार मार के लोगों ने बचने के लिए।
दिख ही नहीं रहा। कोई झाड़ू पड़ा है, झाड़ू पड़ा है अंदर, नहीं दिख रहा।
कोई अब थोड़ी दिखाई देगा, तो अब थोड़ी दिखाई देगा, वो तो दब गए नीचे मिट्टी में।
হ্যাঁ, গুলিগুলো যেগুলো মেরেছে সেগুলো
জালিয়ানওয়ালাবাগে যে
ওই যে আমার ছোট মেয়ে বলছে গুলিগুলো মেরেছে,
চিহ্ন করা আছে এগুলো।
মানুষকে লক্ষ্য করে জেনারেল ডায়ার যে গুলি করেছিল ওরা, ইংরেজ বাহিনী, তারই নিদর্শনটা এখানে।
ছোট মেয়ে বলছে গুলিগুলো মেরেছে দেখো।
আচ্ছা, এটা তো দেখি আর চা খাইনি গো, আমার মাথা ধরে রয়েছে।
বাহার যাকে
চায়ে চায়ে পিনা হবে।
তোমাদের একটা কথা বলি, কমন সেন্স ইউজ করা দরকার। চ, এই ঘুরতে ঘুরতে এই জালিয়ানওয়ালাবাগের সৌধ, তার পাশ দিয়ে প্রদক্ষিণ করতে করতে আমরা চললাম।
সানগ্লাসটা পরে নে। হ্যাঁ, ক্যামেরা তোর দায়িত্বে, তোর হেফাজত।
আমাদের গ্রুপের লোকরা কিছুটা এগিয়ে গেছে।
এরপর ওটা দেখে তারপর আমরা ওইটা দেখতে যাবো না।
এই স্মৃতিসৌধটা একটা ছবি নেবো দাদা।
নিয়ে নে, নিয়ে নে।
এটার মধ্যে
সব মানুষ মেরেছিল, সব পাঞ্জাবিদের মেরেছিল।
বুলেট দেখো, মানুষকে গুলি করে করে মেরে ফেলে।
এগুলো সব হচ্ছে নিদর্শন। ওই যে যেখানে যেখানে দেখ হিট করেছে গুলি সব ভেঙে গেছে।
তার কোনো ঠিক নেই। হ্যাঁ,
দুটো করেছে।
ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ, ਅੰਮ੍ਰਿਤ ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ, ਅੰਮ੍ਰਿਤ ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ। ਹਰ ਸਿਮਰਤ ਅਨੰਦ ਅਨੰਤਾ, ਹਰ ਸਿਮਰਤ ਅਨੰਦ ਅਨੰਤਾ, ਅੰਮ੍ਰਿਤ ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ, ਅੰਮ੍ਰਿਤ ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ। ਰੰਗ ਤਮਾਸ਼ਾ ਪੂਰਨ ਆਸਾ, ਰੰਗ ਤਮਾਸ਼ਾ ਪੂਰਨ ਆਸਾ, ਕਬ ਹੈ ਨ ਵਿਆਪੈ ਚਿੰਤਾ, ਕਬ ਹੈ ਨ ਵਿਆਪੈ ਚਿੰਤਾ। ਅੰਮ੍ਰਿਤ ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ, ਅੰਮ੍ਰਿਤ ਪੀਵੋ ਸਦਾ ਚਿਰ ਜੀਵੋ।
ਜਿਸ ਸਿਮਰਤ ਸਭ ਕਿਲਵਿਖ ਨਾਸੈ, ਜਿਸ ਸਿਮਰਤ ਸਭ ਕਿਲਵਿਖ ਨਾਸੈ, ਪਿਤਰੀ ਹੋਏ ਉਦਾਰ, ਪਿਤਰੀ ਹੋਏ ਉਦਾਰ। ਸੋ ਹਰ ਹਰ ਤੁਮ ਸਭ ਹੀ ਜਾਪੋ, ਜਾ ਕਾ ਅੰਤ ਨ ਪਾਰ, ਜਾ ਕਾ ਅੰਤ ਨ ਪਾਰ।
কোথায় চলে গেছে? জিনিস না।
ਅੰਮ੍ਰਿਤ ਪੀਓ ਸਦਾ ਚਿਰ ਜੀਉ, ਅੰਮ੍ਰਿਤ ਪੀਓ ਸਦਾ ਚਿਰ ਜੀਉ।
তো স্বর্ণ মন্দির পর্ব এই পর্যন্তই। সকালে ওইদিকে চল, সকালে দর্শন এইটুকুনি। এরপর আমরা দর্শন রাত্রি পর্যন্ত। সুতরাং আমরা এখন ওয়েট করছি। চলো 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 চলো।
ਨਿਮਖ ਨ ਬਿਸਰੋ ਤੁਮ ਕਉ ਹਰ ਹਰ।